আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের আড়ং তাঁত, কি তাঁত? আড়ং তাঁত, যেটা আমরা বাংলাদেশের ইতিহাসে গত 2019 সাল থেকে সেল করতেছি, কোয়ালিটি মেনটেন করতেছি এবং বাজারে 600 650 বিভিন্ন রকমের রেঞ্জ আসছে, কিন্তু আবারও প্রমাণ করে দিল তাকওয়া is the best এবং তাকওয়াই টিকে থাকে শেষ পর্যন্ত। এটা আল্লাহ তাআলার খাস রহমত। সো ইনশাআল্লাহ আপনাদেরকে বেটার বেটার প্রোডাক্ট দেবো ইনশাআল্লাহ, আল্লাহর যদি কবুল করেন এবং আপনারা যদি আমাদেরকে দোয়া করেন, হ্যাঁ আপনাদের দোয়ার বরকত কিন্তু অনেক বেশি। সো আপনারা দোয়া করবেন এবং সাথে সাথে যে এরকম ভালো ভালো কোয়ালিটি নিয়ে আসতে পারছে। এটা হচ্ছে আড়ং তাঁতে দেখেন আগের থেকে টপ কোয়ালিটি, মানে যত বেশি দোয়া করতেছে, মানে এটা জানি কেমন জানি একটা আল্লাহ তাআলার রহমত ছাড়া কিছুই না। যদি দিন যত যাচ্ছে তাকওয়া অ্যাপারেলসের কোয়ালিটি, হ্যাঁ আলহামদুলিল্লাহ বেস্ট হচ্ছে, বেস্ট। কাস্টমারদের ভালোবাসা আমরা বেশি পাচ্ছি আলহামদুলিল্লাহ। প্রতিটা কালার এরকম আনকমন ডিফারেন্ট এরকম করে আসছে প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ দেখার মতো। আমি আরেকটা খুলবো দেখাই। এখানে গ্যালারিতে আছে, এখানে বান্ডিল বান্ডিল আছে। আপনারা যারা অনেক বড় হোলসেলাররা তারা এখান থেকে আপনারা বান্ডিল বান্ডিল নিতে পারবেন। সো আমার কথা হচ্ছে কাজে নয়, হ্যাঁ শুধু কথায় নয়, কাজে বিশ্বাসী হতে হবে। যখন যে প্রোডাক্টটা চলে সেই প্রোডাক্টটা যদি আপনাদেরকে নাই দিতে পারলাম তাহলে কিসের বিজনেস হলো বলেন? সো আমার বিশ্বাস আগামী 2025 সালে যে আমাদের ভীষণ পুরো বাংলাদেশ ব্যাপী আমাদের হয়তো বা শোরুম ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। সো আমরা একটা বড় পরিকল্পনা নিচ্ছি। তো এই ভিডিওর মাধ্যমে একটা ইনফরমেশন দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার সাথে যারা কাজ করতে চান সম্মানিত ক্লায়েন্টরা আপনারাও চলে আসবেন, সাথে সাথে যারা আমাদের প্রতিষ্ঠানে জব করতে চান আপনারাও যদি কেউ মানে আপনাদের পরিচিত থাকে যে আমাদের প্রতিষ্ঠানে জব করতে চায় তাদেরকে পাঠিয়ে দেবেন। যদি এক্সপার্ট হয়, সে যদি মোটামুটি বলা যায় একটু সিরিয়াস হয়, তাহলে আমাদের প্রতিষ্ঠানে তারা জবও করতে পারবে। সো যদি চান যে এরকম একটা ভালো একটা আমরা বড় একটা প্ল্যানিং নিচ্ছি, সারা বাংলাদেশে একটা সঠিক মানুষের কাছে গিয়ে সঠিক প্রতিষ্ঠানে আমরা সঠিক ন্যায্য মূল্যটাও পাবো এখানে, এরকম চিন্তাভাবনা যদি যাদের থাকে যে না আমি একটা ভালো প্রতিষ্ঠানে জব করব, তাহলে আপনারা আমাদের সরাসরি সিভি নিয়ে আমাদের সরাসরি শোরুমে আসেন, কোনো কল দেওয়া চলবে না, সরাসরি শোরুমে এসে কথা বলবেন যাদের চাকরি লাগবে ইনশাআল্লাহ। চেষ্টা করবো আপনাদের মধ্যে থেকেই আপনাদের কাছে প্রোডাক্ট সেল করবো, আপনাদের দিয়েই হচ্ছে আমরা আমাদের প্রতিষ্ঠানকে পরিচালনা করব, যাতে করে আমাদের সূক্ষ্মতা আমাদের স্বচ্ছতা সব কিছু বজায় থাকে। এই জন্য কথাটা বললাম। আমার খুব ইচ্ছা যে আমাদের ক্লায়েন্টদের মধ্যে থেকে যদি কেউ অসচ্ছল থাকে তারা যেন আমাদের প্রতিষ্ঠানে জব করে। সো যদি ভালো লাগে সরাসরি সিভি নিয়ে এসে কথা বলবেন ম্যানেজারের সাথে, ইনশাল্লাহ আশা করি বেটার কিছু হবে ইনশাল্লাহ। সো অনেক অনেক কোয়ালিটি, অনেক অনেক প্রোডাক্ট। আমাদের কথা আমি মানে বেশি বেশি বলতে হয়, কারণ হচ্ছে আমি যদি না বলি আমার প্রতিষ্ঠান সম্পর্কে আপনারা কীভাবে জানবেন? এটাকে চাপাবাজি বলা যাবে না, ঠিক আছে? কারণ আমার প্রতিষ্ঠান সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে, আমার সিস্টেম সম্পর্কে আপনাদের জানাটা খুব জরুরি। কারণ হচ্ছে আপনি এই প্রতিষ্ঠানে ইনভেস্ট করবেন, এই প্রতিষ্ঠান থেকে কেনাকাটা করবেন, এই প্রতিষ্ঠানের সব কিছু জানা আপনার অধিকার আছে। সেই জন্য আমি বলি যে আমি সিম্পল মানে প্রচারিত যে বিজনেস সেটাকে ভেঙে আমরা নতুন একটা বিজনেস করতে চাই এবং এটা সম্ভব, এটা চাইলে সম্ভব। বাংলাদেশে অনেক বিজনেস মডেল আছে, আপনি আমাদের মডেলটা ফলো করতে পারেন। ইতিমধ্যে আমরা আলহামদুলিল্লাহ মানুষের জনপ্রিয়তা, মানুষের মানে আস্থার জায়গাটা অন্তত পেয়েছি, তাদের ভালোবাসাটা পাচ্ছি। তো ভালোবাসা দিয়ে বিজনেস করা যায়, হ্যাঁ, টাকা দিয়ে আসলে অত বিজনেস হয় না। তো যদি আপনি ব্র্যান্ড করতে চান, আপনি মানুষের ভালোবাসা আপনাকে পেতে হবে, মানুষের বরকত, দোয়া এগুলো আপনার থাকতে হবে। সো আমি চাই আপনাদের মধ্যে আর আমার মধ্যে গ্যাপ না থাকুক, এবং এই জন্য স্বচ্ছতা বজায় রাখার জন্য আমাদের যারা হচ্ছে এমপ্লয়ি হিসেবে আমাদের জয়েন করতে চান, মানে তাকওয়া টিম মেম্বারের সদস্য হতে চান, তারা আমাদের সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলে আপনি আমাদের এখানে জয়েন করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।